তো বন্ধুরা কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে ভিডিওটা বেসিক্যালি যারা র্যাঙ্ক পুশ করে বা যারা র্যাঙ্ক পুশের কথা ভাবছে তাদেরকে ডেডিকেট করে ভিডিওটা বানানো। তো তোমরা এখন র্যাঙ্ক পুশ করছো, তো তোমরা এখন নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কি গেমের মধ্যে কতটা পরিমাণে hacker এসে গেছে ভাই। মানে আমি recently just CS rank push করছিলাম, তো ভাই আমার সাথে একটা এমন হ্যাকারের পরিচিত হলো, মানে অপোনেন্টে ছিল, মানে অস্থির লেভেলের hacker. 72 লেভেল তার আইডি, তার আইডিতে কি না নেই ভাই, সব কিছু ম্যাক্স। কিন্তু সে ভাই তার আইডিতে প্যানেল আর শর্ট হ্যাকটা ইউজ করে খেলছে ভাই, এটা মানা যায়? আমি এই ভিডিওটাতে আমি সবকটাই কভার করব, ওর গেম প্লেটাও দেখাবো, ওর আইডিটাও দেখাবো, ঠিক আছে? তোমরাই জাজ করো ভাই, এরকম প্লেয়ার গেমে থাকা ভালো কি না থাকা ভালো। আর তোমরা যদি আমার কথাতে একটু সহমত হয়ে থাকো তো আমাকে কমেন্টে ইয়েস জানিও। তো চলো ভিডিওটা আমি তোমাদের ক্লিপটা দেখাই। ভাই সাব সেই লেভেলের hacker, টেলিপোর্ট হ্যাক,
হুম। আরে আজব।
এটা কি ছিল ইয়ার।
What the fuck ইয়ার।
তো ভিডিওটা আমি অনেকটা দেরি করে রেকর্ডিংটা করলাম, তোমাদেরকে দেখাতাম ইয়ার, এ টেলিপোর্ট হ্যাক করে, মানে এখনও এইসব হ্যাক চলছে। ভালো ভালো প্লেয়ারদের একটুখানি কিছু খুঁটিনাটি দোষ হলেই তুমি ব্যান করে দিচ্ছ, আর এত বড় বড় hacker ভাই,
ও দিলে দুটো ডাকু আর লেভেল নাকি নাম, ওই দুটো মাল। আরে বাইরে টেলিপোর্ট করে মারছে, দেখা যাচ্ছে না ম্যান।
লেভেল 1 ভাই। ও এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
ও ভাই,
মনে হচ্ছে আমাদেরকে বোম নিয়ে খেলতে হবে, নইলে এদের কাছে যেতে যাবে না, নাকি
তুমি যাই নিয়ে না হবে না এদের কাছে, তোমার কাছে উড়ে এসে মারবে, তুমি দেখতে পাবে না।
হবে না? না সেটাই তো দেখছি, কি লেভেলের মারছে, মানে টেলিপোর্ট একবার দেখাচ্ছে ওখান থেকে, এখানে ফট করে চলে এলো।
আরে ম্যান দেখতে পাচ্ছ না, আমার মুখের সামনে এসে মেরে দিয়ে চলে যাচ্ছে। চারজন একসাথে থাকো, বুঝতে পারলে টেলিপোর্ট হয়ে আসবে আর ধপ্পা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকো, এখানেই থাকো, এখানেই থাকো, এখানেই থাকো।
হ্যাঁ, আমাদের এরিয়াতে থাকতে হবে, এই প্লেসটায় থাকতে হবে। ও না,
আসছে আসছে আসছে, হ্যাকারটা আসছে, হ্যাকারটা আসছে, হ্যাকারটা আসছে, এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আসছে হ্যাকারটা।
ধরো ধরো, এবার চলে এসছে টেলিপোর্টে তোমার পেছনে বুদ্ধি
এসে গেছে, এসে গেছে, যা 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 যা
মেরে দিয়েছি হ্যাকারটা। আরে মাল ওর টিমমেট মেরে দিল মাল।
যা, মারো মারো মারো, অনিশ ভাই ওকে মারো, অনিশ ভাই ওকে মারো।
আমি হ্যাকারটা মেরে দিয়েছি। OP OP.
OP OP shot, OP shot.
ও গুরুজিকে ধরো, guruji.
আমাকে হিল দাও, আমাকে হিল দাও, হিল দাও, হিল দাও। আরে
গো ধরো ধরো ধরো, নিচে আएगा नीचे आएगा बंदा, देखो ऊपर है ना, नीचे नहीं आएगा, ऊपर ही ऊपर है नीचे।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে। এটা hacker আছে, এটা hacker আছে ভাই। এখন স্টার্ট করো না, দেখি ওদের কয়েকটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়।
আর কেমন hacker আছে।
আচ্ছা ডাকু আর লেভেল 1,
শাকিল তুমি যাও তাহলে, যখন আসবে ডেকে নিবে। হ্যাঁ আমি রূপমকে ডেকে নিচ্ছি।
ওদের কেউ মোটামুটি ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলো না।
আরে hacker লোড়া,
হ্যাঁ ডাকুই তো মনে হয়। হ্যাঁ আরে ভাই গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার টেলিপোর্ট ইউজ করছে।
আরে ওরা তো হ্যাক ইউজ করে গ্র্যান্ড মাস্টারে যায় না।
আরে না মানে মেইন আইডি থেকেও এরম হ্যাক ইউজ করা যায়
করে তো গাড়ি সাসপেন্ড করে না, কারণ হচ্ছে হ্যাক তোমার ওরা পেমেন্ট দিয়ে কিনে তো আইডি ব্যান্ড হবে না, সাসপেন্ড হবে হয়তো খুব জোর একদিনের জন্য বা এক সপ্তাহের জন্য বা এক মাসের জন্য হয়তো সাসপেন্ড হবে, যেটাও খুব কম হয়, কিন্তু ব্যান্ড হবে না, সাসপেন্ড হবে।
ভাই। আচ্ছা আচ্ছা ভাই তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ এরা আনফেয়ারভাবে গেম খেলে গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছে। তো এদের হলো ইউআইডি, এটা দেখে নাও, ঠিক আছে। তো এদের চ্যানেল মানে এদের ইউআইডিতে তোমরা রিপোর্ট করতে পারো। এই যে প্লেয়ারটা গ্র্যান্ড মাস্টার ডাকু নাম আছে, এই যে 415, এই যে আইডিটা, এ ভাই টেলিপোর্ট ইউজ করে খেলছে। আর এই হেডশট রেটটা এ কমিয়ে রেখেছে I think. দেখি তবু হেডশট রেটটা কত, 33.39। এই হেডশট রেটটা ইচ্ছা করে কমিয়ে রেখেছে যাতে একে কেউ সন্দেহ না করে। কিন্তু গেমের ভিতরে তো ভাই একদম পুরো সামনাসামনি দেখে নিলাম। তো আমি তোমাদের ছোট্ট একটা ক্লিপ দেখাতে চাই। দেখো আমি এই যে গেলাম, ওকে ফার্স্টে hacker টা ডাউন হলো, আমাদের একটা টিমমেটই ডাউন করলো ওকে। আমিও এই জায়গাটা একটু ডাউন হয়ে যাবো। এই দেখো, দেখলে তো যেমনটা তোমরা ভিডিওটা দেখতে পেলে যে এই প্লেয়ারটা কীরকম লেভেলের হ্যাক ইউজ করে খেলছে। ভাই একে তোমরা সবাই গিয়ে রিপোর্ট করো, গেরিনার কমেন্টে এই রিপোর্টে ভরে দাও। আর ভাই ভিডিওটা এই পর্যন্ত ছিল, তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। কিন্তু ভাই গেমের যা অবস্থা ধীরে ধীরে হতে চলেছে না, চলো টাটা।